একটা বেসিং এর দাম এবং সেট আপ করতে গেলে কোন কোন বিষয় খেয়াল রাখতে হবে। এই যে রয়্যাল বোল্টগুলো লাগাচ্ছে, এরকম ডাইরেক্ট বাড়ি দিয়ে ঢুকাবেন না, অবশ্যই একটু বাড়ি দিয়ে এরকম সেলার দিয়ে টাইট দিলে তাহলে আর নাটের থেকে বেসিং কখনো যদি টান টুন দেয় খুলে আসবে না। এটা কিন্তু খুবই সেন্সিটিভ, অনেকেই ড্রিল বেশি করে, রয়্যাল বোল্ট বরাবর হয়ে যায় ক্লিয়ার, তখন কেউ যদি বেসিং এ হাত মুখ ধোয় বা পেরেশানি হয়ে যায় তখন টান দিলে কিন্তু চলে আসে। আর এই সেটিংটা টোটালটাই দেখানোর চেষ্টা করব। আর এই বেসিংটা আমরা এখন থেকে প্রায় 15-16টা লাগাইছি, 2-3 কালারের মিলে, কিন্তু ডিজাইন একই। তো এই বেসিংটার দাম আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করছিলেন যে এটার দাম কত। যদিও আমি দাম কখনো বলি না, কারণ এতে দোকানদারদের ক্ষতি হয়। তো তারপরেও আমি একটা আইডিয়া আপনাদেরকে দিতে পারি, এটা 4000-এর উপরে হবে, নিচে না, 4000-এর উপরে হবে দাম। তো বেসিংটা কিন্তু দেখতে খুবই সুন্দর। নর্মালি যে বেসিংগুলো থাকে এরকম ডিজাইন থাকে না, তবে এই বেসিংটা আমাদের বিল্ডিংয়ে অনেকেই একজনকার দেখা দেখি অনেকেই নিয়ে আসছে। বেসিনটা দেখতেও কিন্তু সুন্দর। আর বাসার বাম পাশে দেখতেছেন একটা সুইচ বোর্ড, উপরেও দেখতেছেন একটা সুইচ বোর্ড। তো নিচের সুইচ বোর্ডটা এখানে কিন্তু মূলত বেসিনটা কিন্তু এই জায়গায় হওয়ার কথা না, প্ল্যানিং আর এক জায়গায় ছিল। তো পরে এখানে যখন এই সুইচগুলো ছিল ওগুলো আর খুলে ফেলা হয়নি, এগুলো রেখেই দিছে। তো সেই ক্ষেত্রে বেসিং এর নিচেই পড়ে গেছে। এটা এই সিরিয়ালে প্রতিটা ফ্ল্যাটেই পড়ছে, প্রায় 10 তলা পর্যন্ত। তো এটা তো বাড়িওয়ালাদের ব্যাপার। আর উপরেরটা হচ্ছে টেলিফোনের, এখানে কেন? এটা থাকবে ড্রয়িং বা ডাইনিং এ, কিন্তু এখানে দেওয়া ছিল তাই ওটা ওইভাবেই রাখছে। তো এই ব্যাপারটা আপনাদেরকে আমি শেয়ার করলাম। তো যাই হোক, এই বেসিংটা খুবই সুন্দর, আপনারা এই দামে কিনতে পারেন। তো আমাদের বেসিং সেট আপ হয়ে গেল, আপনার অ্যাঙ্গেল স্টপকক লাগানো হয়ে গেল, কানেকশন পাইপ লাগানো হয়ে গেল, তারপর সেলফটা লাগাচ্ছে অটো ড্রিল মেশিন দিয়ে। তো একে একে যে কয়টা আছে সবই লাগাবো। আর আপনার লিকুইড বক্স সেটাও আমাদের লাগানো হচ্ছে। তো এই ড্রিলগুলো আমাদের কিন্তু আগেই করে নেওয়া ছিল ভিডিও করার স্বার্থে, কেননা একটা বেসিং যদি শুরু থেকে করতে হয় অনেক সময়ের প্রয়োজন লাগে। তো উপরে আপনার বুস্টার টাওয়ারের এই যে কাজ করতে গেলে এরকম কিন্তু অনেক সময় পড়ে যায়, তো এগুলা হয়ে থাকে, কাজ করতে গেলে সমস্যা হবেই, কিন্তু একবারে এমন সমস্যা হবে যেগুলো কিনা মেনে নেওয়া যায় না। তো ওই যে ও এটা এলেঙ্গি দিয়ে লাগাই ফেলতেছে। দিন যতই যায় নতুনত্ব কাজ প্রতিদিনই শিখতেছি, নতুন নতুন ফিটিং আসতেছে, এটা সেট আপগুলো নতুন নতুন। তো লুকিং গ্লাসটা আমাদের ছিল না, আর একটা টয়লেটেরটা একটু ধরে বুঝাইলাম আপনাদেরকে। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।